এমন এক সময় আসবে যখন তুমি তোমার না পাওয়া দোয়াগুলোর কথা মনে পড়লে ভয় পাবে আর ভাবতে লাগবে যে যদি আমার ওই চাওয়াগুলো পূরণ হয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো। কারণ এখন যেটা তুমি পেয়েছো সেটা ওই অসম্পূর্ণ চাওয়ার থেকে উত্তম, যা পেয়ে তুমি খুব সুখী। তুমি ভাববে যে যদি আমার সেই অসম্পূর্ণ চাওয়াগুলো আমি পেয়ে যেতাম তাহলে যেটা আজ পেয়েছি সেটা আমার কাছে থাকতো না, কারণ আজকের এই পাওয়া সেই অসম্পূর্ণ চাওয়ার থেকেও অধিক উত্তম। যখন তুমি সমস্ত বাস্তবতা বুঝতে পারবে তখন তোমার সেই অসম্পূর্ণ দোয়াগুলোর কথা ভেবে ভয় লাগতে লাগবে। তখন সেটা পূরণ হয়ে যেত তো আমার জীবন কি হতো, কেননা যা এখন আছে আমার কাছে সেটা আমার চাওয়ার থেকেও অনেক উত্তম, আর আমি সব সময় এটাই চাইতাম। শুধু তখন আমি এ কথা জানতাম না, কিন্তু আমার আল্লাহ জানতেন আর তিনি আমাকে সেটাই দিয়েছেন যেই জিনিসের আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তারপর যদিও প্রথম প্রথম আমার এই জিনিসগুলো খারাপ লাগতো, কিন্তু এখন আমি সেগুলোর সাথে খুব ভালো আছি। আর এখন আমি বুঝতে পেরেছি যে আল্লাহর থেকে উত্তম ফয়সালা কারোরই নেই। তারপর প্রতিশোধ আমার প্রতিটা প্রতিশোধের চেয়ে অনেক উত্তম। কখনো কখনো এমনও হয় যখন আমরা জায়নামাজে বসি আর চোখ থেকে অশ্রু বেরিয়ে যায় আর মুখ থেকে কোনো কথা বের না হয়, শুধুমাত্র অজানা একটা কারণ থাকে। মন তো তখন চিৎকার করে করে বলে, হে আল্লাহ, এখন আপনার কোনের প্রয়োজন, কিন্তু মুখ সেই কষ্টকে বলতে পারে না। আর ওই মুহূর্তে আপনার আল্লাহর সাথে নয়, বরং আপনার মনের আল্লাহর সাথে কথোপকথন হয়। আর যখন ভাঙা হৃদয় নিজে আল্লাহর কাছে গিয়ে নিজের ভাঙা টুকরোগুলোকে জুড়ে নেওয়ার জন্য অপেক্ষা করে, তখন আল্লাহ তার জন্য সাহায্য পাঠান না, বরং আল্লাহ নিজেই তার ওই টুকরোগুলো গুছিয়ে দেন। আল্লাহ তখন ওসিলা বানান না, বরং আল্লাহ নিজেই ওসিলা হয়ে যান। আপনার ওই নীরবতা আল্লাহর ওখানে গিয়ে অনেক শোরগোল ফেলে দেয়, এতটা শোরগোল যে আসমান পুরোটা এই আওয়াজে আটকে ওঠে। আর তারপর সমস্ত আসমানবাসীরা আপনার জন্য দোয়া করে আর ফরিয়াদ করে যে এই যে কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করছে, ইয়া রব, একে শিফা দিয়ে দিন এবং এর জন্য কুন বলে দিন। যখন আসমান আপনার আওয়াজ পেয়ে নড়ে উঠতে পারে, তো ভাবুন সেই রবের কথা যিনি বলেছেন আমি তোমার অতি নিকটে রয়েছি। ভাবো, আপনার ছোট নীরবতায় শোরগোল আসমান পর্যন্ত পৌঁছাতে পারে।
সেটা কি আপনার অন্তরে বসবাসকারী আল্লাহ শুনতে পারবেন না? উনি সব শোনেন, উনি সব জানেন। তখনও যখন আপনি বলেন না, আর তখন যখন আপনি বলতে চান না, উনি অন্তর আর উনি অন্তরের শোনেন। তারপর এমন মজেজা করেন যে মন পুনরায় জীবিত হতে লাগে আর শুষ্ক চোখ শুকরিয়াতে ভরে যায়। তারপর ভাঙা মন জোড়া লাগে আর শিফাও পাওয়া যায়। জানেন এটা কিভাবে বোঝা যায় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন? যখন গুনাহের পরে আপনার অশ্রুসিক্ত চোখ আপনাকে তওবা পর্যন্ত নিয়ে আসে, যখন হতাশার পরে একদম কোনো শক্তিশালী মোজেজার খেয়াল আপনাকে পুনরায় আল্লাহর কাছে নিয়ে আসে, যখন হেরে যেতে লাগেন হঠাৎ আপনার অন্তরে তাহাজ্জুদের খেয়াল চলে আসে, যখন একটু একটু করে পরিস্থিতি এতটা খারাপ হয়ে যায় যে আপনার বেনামাজি অন্তর আপনাকে সেজদা পর্যন্ত নিয়ে আসে, যখন সময়ের আগে আল্লাহ আপনার দোয়াগুলোর বাস্তবতা খুলে দেন আর আপনি বেঁচে যান, যখন সব কিছু আপনার হাত থেকে বেরিয়ে যায়, শুধু আপনি থেকে যান আর আপনার আল্লাহ থেকে যায়, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রতিটা সেই জিনিস আর মানুষ যা আপনাকে ঘুরিয়ে ফিরে পুনরায় আল্লাহর কাছে আনে, সেটা আল্লাহর ভালোবাসা। তারপর যদি আপনি সেই জিনিস পান বা নাও পান, কাউকে পেয়ে যান, আল্লাহর ভালোবাসা আর কারো হারিয়ে যাওয়া পরীক্ষাও হলো নিয়ামত আর স্বস্তিও। আল্লাহ যাকে যতটা পরীক্ষা করেন তাকে ততটাই ভালোবাসেন, কেননা তিনি যাকে ভালোবাসেন তাকে সব সময় তার নিকটেই রাখেন। আমরা জানি না যে আমাদের দোয়াগুলোর জবাব কোন রাস্তা দিয়ে আমাদের কাছে আসতে চলেছে, কিন্তু আল্লাহ জানেন। এই জন্য আমাদেরকে তার দেখানো রাস্তা দিয়েই চলতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে সেই রাস্তা আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে যেখান থেকে মোজেজা আমাদের কাছে আসতে চলেছে। দোয়াগুলো কি কখনো আপনি ভেবেছেন? দোয়া তো আপনার আর আল্লাহর মধ্যে হওয়া কথোপকথন। সেই কথাগুলো যা আপনি দুনিয়াতে কারোর সাথে করতে পারেন না, সেই কথাগুলো যেগুলো আপনি কাউকে বলতে পারেননি, সেই কথাগুলো যা আপনি আল্লাহকে শোনাতেন আর আল্লাহ শান্তিতে বসে সেগুলোকে শুনতেন। তারপর হোক সেই কথাগুলোর কিছু মুহূর্তে অথবা ঘন্টা ধরে চলতে থাকুক, যখনই বলেন আল্লাহ সেগুলোকে অনেক মনোযোগ দিয়ে শোনেন। এখন একটু ভাবুন, দুই জাহানের মালিক যখন আপনার কথা শোনার জন্য আপনার পাশে থাকে, আপনার মালিক হয়ে শুধু মাত্র আপনার জন্য, তিনি তার সময় বের করেন, যদিও আপনি তার সামনে কিছুই তো না, তারপরও তিনি আপনাকে সময় দেন। এটা বলেন না যে আর কত বলবে, বরং তিনি বলেন বলতে থাকো, আমাকে মনে করতে থাকো, আমি শুনতে থাকবো আর তোমাকে মনে করতে থাকবো। তারপর আপনি বলেন, এখনও কি ভয় পাবার কোনো কারণ আছে? এখনও কি কোনো ওয়াসওয়াসা বাকি আছে? যখন আল্লাহ শুনে নিয়েছেন তো সমস্ত দুশ্চিন্তা মুক্ত হয়ে যান, কেননা আপনার এই কাজ এক আল্লাহর জিম্মায় রয়েছে। আর বুঝবেন আল্লাহ পাক আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ যখন মানুষকে ভালোবাসেন তখন আসমান ও জমিনের ফেরেশতাদের বলে দেন, তোমরা ওই বান্দাকে ভালোবাসো, তখন তারা সকলেই তাকে ভালোবাসতে শুরু করে। সুতরাং আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন আর দোয়া করতে থাকুন। আল্লাহ আমাদের সকলকে মন্দ কাজ থেকে বিরত রাখুন এবং ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন।